এইখানে দেখতে পাচ্ছি এখানে ডান্স চলছে, মানে যারা রিলস ভিডিও বানায় ফেসবুকে তাদের জন্যে, তারাও তো ডান্স করছে এখানে।
এখন ডান্স চলছে।
যারা বলছে যে আমি ডান্স করবো, তাদের যে ডান্সের জন্য তাদেরকে ডাকা হচ্ছে, ডান্স করছে, নাচ গান সকলেই চলছে।
আবার দেখাচ্ছি খাবারের ব্যবস্থা কিরকম খাবার দাবার করেছে, ওদিকে যাচ্ছি, ঠিক আছে। খাবার লাইন ডেঞ্জারাস লাইন, খাবার চান্স পাওয়া মুশকিল। খাবার লাইন পাশে না তো খাওয়া দাওয়া পাশে খাচ্ছে। সাদা বাজে নাই,
তবে এখানে যতজন গেলছে সবারই কিন্তু খাবারের ব্যবস্থা করা হয়েছে, মানে খাবার দাবারটা
চলছে। এই ঠিক আছে, ভিতরে যারা যারা খাচ্ছে পুরো খাবার লাইন।
খাবারের ব্যবস্থা করা হয়েছে যতজন গেলছে।
এই যে জয়ন্ত পাশে আছে, এদিকে দাদা টুকু বলি, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আর ঠিক আছে, কেমন লাগলো ফেস ম্যাডাম আছে?
সুন্দর লাগেছে, অনেক শিল্পী, অনেক।
ঠিক আছে, আর চলো একটু আমি জানিয়ে নেবো যে বাকি লোকজন এসেছে তাদের কিরকম লাগছে মিটআপটা।
আর এখানে অনেকেই ডান্স করছে গানের তালে, এখানে ডান্স করছে দেখতে পাচ্ছ। আর এখন আমি বসে গেছি খাবারের টেবিলে। চলো বলি 4টা বেজে গেলো, কিছু খাবার যা দিচ্ছে খেয়ে আসি। তো যা খাবারটাও খুব ভালো লেগেছে, খাবারের মধ্যে সকলেই ছিল, খাবার কোনো অসুবিধা নাই।
খাবার দাবার সবাই ঠিকই ছিল, কোনো অসুবিধা নাই, খাবার ভালো দিয়েছে। আমি আস্তিকদার কাছে যাচ্ছি, ঠিক আছে, আর যাইনি তাকে প্রশ্ন করছি যে ছোট ইউটিউবার যারা,
ক্লিয়ার করো।
দাদা একটু ছোট ইউটিউবারদের জন্য কি বলবে? যারা ছোট ক্রিয়েটার, ছোট ইউটিউবার, তাদের জন্য কি বলবে? তারা
আমি একটাই বলবো, চেষ্টা ছেড়ো না, চেষ্টা চালিয়ে যাও। ছোট থেকেই বড় হয়, ছোট ক্রিয়েটার বলে কোনো নেই, কন্টেন্ট ক্রিয়েটার। আপনারাও ক্রিয়েট করছেন, আপনারাও মেহনত করছেন, আপনারা মেহনত করে চলুন, বাস আমরা আপনাদের পাশে আছি।
আচ্ছা ঠিক আছে, তো এক এক করে আমি শিল্পীদেরকে মঞ্চে ডাকবো, তাদের গান।
এরপর কয়েকটা দর্শক আছে, তাদেরকে একটু জানিয়ে নেবো যে আজকের মিটআপটা কেমন লাগলো, ঠিক আছে। কোথায় বাড়ি তোমাদের?
এ পুরুলিয়াতে।
পুরুলিয়াতে বাড়ি। আচ্ছা, কেমন লাগলো?
খুব ভালো লাগলো মিট আপটা এসে।
ভালো লাগলো।
হুম।
খাবার দাবার খেয়েছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে।
ঠিক আছে, আরো জানিয়ে লাগছি, ঠিক আছে। আর কয়েকজন আর আছে, বল।
আমি আসছি বেলগুমা।
বেলগুমার থেকে। তো কি পালি কিছু এরকম ইয়া মানে কোনো এসেছে, পাইছে?
না না, আমার বাবা পেয়েছে, মা পেয়েছে।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো, ভালো আসছে, কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো।
ভালো লাগলো, ঠিক আছে। এবার ছোট ভাই এবার অনেক দাদার সঙ্গে আছি কিছু। এবার স্টেজে গান চলবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ স্টেজে গান।
ঠিক আছে, আর এরপর সুরেশ দা, পিঙ্কি দি, জোরদার হাতের তালি। সুরেশ দা প্লিজ আসবেন।